এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই আমরা কুমিল্লা নামের বিভাগ আমরা বাস্তবায়ন করতে পারব।
দাবি শুধু একটাই।
বিএনপি ক্ষমতায় এলে নোয়াখালীকে বিভাগ করা হবে এমন ঘোষণা দিয়েছেন দলের ভাইস চেয়ারম্যান বরকতউল্লাহ বুলু। গত ছয় অক্টোবর সোমবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন কমিটির আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। বুলু বলেন, বিএনপি যদি আগামীতে ক্ষমতায় আসে, নোয়াখালী বিভাগ করার জোর প্রচেষ্টা থাকবে। বৃহত্তর নোয়াখালীর কৃতি সন্তান বেগম খালেদা জিয়ার সহযোগিতায় এ বিভাগ বাস্তবায়ন করা হবে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কমিটির আহ্বায়ক এ কে এম মোজাম্মেল হক। তিনি বলেন, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া এই ছয় জেলা নিয়ে নোয়াখালী বিভাগ গঠন সময়ের দাবি। তিনি আরও বলেন, রাজধানী ঢাকা থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার দূরে নোয়াখালী অঞ্চলে প্রশাসনিক সেবা পৌঁছাতে নতুন বিভাগ জরুরি। উপকূলীয় এই অঞ্চলে রয়েছে নৌবন্দর, সমুদ্রবন্দর ও economy র বিশাল সম্ভাবনা, যা ভবিষ্যতে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রশাসন সংস্কার কমিশন নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরে কোনো গণশুনানি না করেই কুমিল্লাকে বিভাগ হিসেবে প্রস্তাব করেছে। তাদের দাবি, রাজধানী থেকে কুমিল্লার দূরত্ব মাত্র আশি কিলোমিটার, যেখানে নোয়াখালীর দূরত্ব দ্বিগুণেরও বেশি। ঢাকার এত কাছাকাছি আরেকটি বিভাগ গঠনের কোনো যৌক্তিকতা নেই বলেও মন্তব্য করেন তারা। বিএনপি নেতা বরকতউল্লাহ বুলু বলেন, ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ পর্যন্ত নোয়াখালীর নেতারা সবসময় সামনের সারিতে ছিলেন। তিনি উল্লেখ করেন, সিরাজুল আলম খান ও আসম আব্দুর রবের মতো নেতারা দেশের ইতিহাসে অবিস্মরণীয় নাম। বুলু বলেন, প্রায় এক কোটি মানুষ নোয়াখালী অঞ্চলে বসবাস করেন। এখানে রয়েছে সমুদ্রবন্দর, নৌবন্দর ও অর্থনৈতিক অঞ্চল, যা একে ভবিষ্যতের সম্ভাবনাময় প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, বিএনপি ক্ষমতা এলে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নোয়াখালী বিভাগ বাস্তবে রূপ নেবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নোয়াখালী সমিতির সভাপতি এম এ খান বেলাল, সাধারণ সম্পাদক আব্দুল মাবুদ সহ সংগঠনের শীর্ষ নেতারা। শেষে বক্তারা বলেন, নোয়াখালী বিভাগ গঠন শুধু প্রশাসনিক নয়, এটি সময়ের দাবি এবং জনগণের আকাঙ্ক্ষা।